যেগুলো দর্শক পছন্দ করছে সেগুলো হচ্ছে ট্রেন্ডি লাভ।
এবার সরাসরি নোংরা মেয়ে বললেন জান্নাতুল সুমাইয়া হিমি। নাটকের দুই জনপ্রিয় মুখের এই লড়াই এখন গোটা মিডিয়ার হট টপিক। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মাহির সাম্প্রতিক সাহসী নাচ আর কালো পোশাক পরা পারফরমেন্স ঘিরে শুরু হয় বিতর্ক। আর এখন হিমি নিজের ইনস্টাগ্রামের স্টোরিতে লিখে দেন, নোংরামি দিয়ে ফেম পাওয়া যায়, সম্মান না। নাম না বললেও কার দিকে ইঙ্গিত সেটা বোঝা যায় চোখ বন্ধ করলেও। এই পোস্ট ছড়িয়ে পড়তেই মাহির ফ্যানরা ক্ষেপে ওঠে। কেউ লিখেছে, তোমার অভিনয় দেখাচ্ছে মাহির নাচ হাজার গুণ ভালো। আবার কেউ লিখেছে, নিজে কিছু করতে না পারলে অন্যকে দেখে সহ্য হয় না। অন্যদিকে হিমির ভক্তরাও চুপ নেই। তারা বলছে, বেপরোয়া নাচের নামে আজকাল যা হচ্ছে সেটা শিল্প না, সেটা শরীর দেখানোর প্রতিযোগিতা। এখন দুই পক্ষই উত্তপ্ত পরিস্থিতি। মিডিয়া পেজ, ইউটিউব সবখানে একটাই খবর, নায়িকা হিমি মুখ খুললেন মাহির বিরুদ্ধে, তাও সরাসরি নোংরা বলে। দর্শক হিসেবে এখন প্রশ্ন আপনার কাছে, কে ঠিক, সামিরা খান মাহি না জান্নাতুল সুমাইয়া হিমি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।